আজকে আপনাদের সাথে একটা নর্মাল মাটির ব্যাংকে এত সুন্দর একটা লুক দিব, সেইটা দেখার জন্য সম্পূর্ণ ভিডিওটা আমার সাথেই থাকতে হবে। আসসালামু আলাইকুম আমার কলিজার আপু ভাইয়ারা, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে বসে আমার আজকের ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালোই আছি। ঘরে বসে একদম সহজে এই নর্মাল একটা মাটির ব্যাংকে কিভাবে আপনি একটা গর্জিয়াস লুক দিবেন সেটাই থাকছে আজকের ভিডিওতে। সম্পূর্ণটা সুন্দরভাবে আপনাদের দেখানোর চেষ্টা করব। এই ভিডিওটার রিলসগুলো আপনারা আগেই দেখে ফেলেছেন। অনেক আপুরাই এটার লং ভিডিও চেয়েছে, তাই আপনাদের সাথে আজকে লং ভিডিওটা শেয়ার করা। একটু মনোযোগ সহকারে দেখলে আপনারাও কিন্তু ঘরে বসেই এইরকম মাটির ব্যাংক অথবা যে কোনো কিছুর উপরে মোজাইক আর্ট করতে পারবেন। আমি প্রথমেই এই যে মাটির ব্যাংকটা দেখতে পাচ্ছেন, ফেভিকল আটার সাহায্যে স্কোয়ার সাইজের যে মিররগুলো আছে সেগুলো লাগিয়ে নিয়েছি। আমি কিন্তু উপরের অংশটা ফাঁকা রেখেছি। এখন এই মাঝের অংশটা আমি সার্কেল করে দিব যে গোল মিররগুলো আছে সেটা দিয়ে, আর নিচে আবার স্কোয়ার সাইজেরগুলো দিয়েছি। সম্পূর্ণটা আমি এভাবে করেছি। এইটা কিন্তু ভালোভাবে শুকানোর আগ পর্যন্ত অন্য কাজটা করা যাবে না। আপনারা চাইলে যে কোনো ডিজাইনের যে কোনো সাইজের মিরর এখানে ইউজ করতে পারেন। এই মাটির ব্যাংকটার উপরে ক্লে দিয়ে কাজ করা ছিল, যেটা উঠিয়ে এখন আমি এটার মধ্যে মোজাইক আর্ট করছি। আর এই তো আপনাদের সাথে মোজাইক পেস্ট তৈরি করাটা দেখিয়ে দিচ্ছি। প্রথমে পাঁচ চামচ টাইলস পুডি অথবা হোয়াইট সিমেন্ট, আর দুই চামচ ফেভিকল আটা, আর এক চামচ হোয়াইট কালার, আর দুই চামচ রেড কালার মিশিয়ে এই পেস্টটা আমি তৈরি করে নিয়েছি। আমি আমার পরিমাপ মতো তৈরি করে নিয়েছি। আপনারা চাইলে কালারটা ডিপ অথবা হালকা করার জন্য পরিমাপ মতো দিয়ে নিতে পারেন। এইটা আপনারা দেখতেই পাচ্ছেন একটু ক্রিমিভাবে তৈরি করেছি। এইরকম থিকনেসটা থাকলেই কাজটা করতে সুবিধা হয়। যেই দিক দিয়ে টাকা ফেলে সেই জায়গাটা আগে আমি কাগজ দিয়ে লক করে রেখেছিলাম, আর হাতের সাহায্যে এটা আমি কভার করে নিয়েছি। আপনারা চাইলে শক্ত কোনো কার্ডের সাহায্যে ওইটা করে নিতে পারেন, কিন্তু হাত দিয়ে করতেই আমার কাছে বেশি ভালো লেগেছে। এখন একটা সুতির ন্যাকড়া পানিতে ভিজিয়ে বারবার করে একটু সময় নিয়ে এটা পরিষ্কার করে নিতে হবে। কিন্তু একটু কষ্ট হলে এটা রেজাল্টটা দেখে আপনার সব কষ্টটাই দূরে চলে যাবে। এটা দেখতে এতটাই ভালো লাগে, আপনারা নিশ্চয়ই লাস্টে দেখতে পারবেন। বারবার পরিষ্কার করার পর এই যে এইরকম একটা রেজাল্ট এসেছে। আমি উপরের অংশটা সিলভার কালার করেছি, ওই অংশটা স্কিপ হয়ে গিয়েছে। চাইলে আপনারা ওইখানে হোয়াইট কালারও করতে পারেন। এই দেখেন তো কালার কম্বিনেশনটা কেমন এসেছে। আমি একটা বেবি পিঙ্ক কালার আনতে চেয়েছিলাম, তাই রেড কালারের সাথে হোয়াইট কালার মিশিয়ে কালারটাকে একটু হালকা করে নিয়েছি। ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।